আজও একটা ড্রাগন ফল তোলার ভিডিও তোমাদেরকে শেয়ার করব। আজকে একটা ফল কেটেও দেখাবো, তবে আজ খুব বেশি ফল তুলছি না। দুটো গাছে দুটো ফল পেকে আছে, নিচের ছাদে একটা, উপরের ছাদে একটা। আমার ছেলে ফলগুলো তুলবে আজকে। আর গাছে যে ফুল ফল নেই তা না, দেখো সব গাছেই কম বেশি ফুল আছে, ফল আছে, তবে পাকা ফল এই মুহূর্তে দুটোই আছে। প্রথম যে ড্রাগন ফলটা তোলা হলো ওটার ওয়েট হয়েছিল আড়াইশো গ্রাম, মানে একটু সামান্য বেশি হয়েছে আড়াইশো গ্রামের থেকে। আর এখন যে ড্রাগন ফলটা তোলা হচ্ছে এটার সাইজ অনেকটা ভালো, এটা তিনশো নব্বই গ্রাম হয়েছিল, প্রায় চারশো গ্রাম। অনেকে জিজ্ঞাসা করো ড্রাগন ফলগুলোর ওয়েট কেমন হয়। এগুলো হচ্ছে মোরাক্কান রেড, এগুলোর সাইজ খুব বেশি বড় হবে না। মোটামুটি এই মোরাক্কান রেড গড় অ্যাভারেজ তুমি যদি ধরতে চাও তাহলে আড়াইশো থেকে তিনশো গ্রামের মধ্যে পাবে। আবার আড়াইশো থেকে নিচেও কিছু ওয়েট থাকবে। আবার হায়েস্ট আমি পেয়েছি আমার ছাদ বাগানে চারশো কুড়ি গ্রাম। ড্রাগন গাছে যখন বেশি ফল ধরবে তখন দেখবে সাইজটা একটু ওই মিডিয়ামের মধ্যে থাকছে, আড়াইশো থেকে তিনশো গ্রামের মধ্যে। আবার যখন গাছে একটু কম ফল আছে, সমস্ত পুষ্টিটাই ফলে পাচ্ছে, তো তখন ফলের সাইজগুলো আবার একটু বড় হয়। আর ফলের ভিতরটা দেখতেই পাচ্ছ কতটা রসালো। আর এগুলো কিন্তু রেড না, অনেকেই বলো রেড ভ্যারাইটি, তো রেড না, এটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার, আর খেতে দারুণ টেস্টি। যারা প্রথম ড্রাগন ফল লাগাতে চাইছো তারা সাইজের কথাটা মাথায় রেখো না, ড্রাগন ফলের সাইজ অনেক বড় হবে এমন দেখে লাগাতে যেও না, খেতে টেস্টি হবে। এই মোরাক্কান রেড এটাই লাগাও।